হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটা জামার ডিজাইন নিয়ে আসলাম। দেখেন আমি জামাটা কিভাবে কাটি। জামাটা অনেক ইজি, আপনারা একবার ট্রাই করলে কাটতে পারবেন। আমি এইখান থেকে লম্বায় 30 ইঞ্চি নিচ্ছি, 1 ইঞ্চি বেশি, 2 ইঞ্চি বেশি, মোট 32 ইঞ্চি লম্বায় নিচ্ছি। নিচে 2 ইঞ্চি শিলার জন্য যাবে। এখান থেকে নিচ্ছি আমি 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 6 ইঞ্চি নিয়ে বর্ডার করে নেব। উপরে নিয়েছি 1 ইঞ্চি। এখান থেকে বোর্ডের মাপের অর্ধেক যেটা সেটা নিচ্ছি। নিয়ে ওইখান থেকে নিচ পর্যন্ত আড়াআড়ি করে আমি দাগ দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে 1.5 ইঞ্চি করে নিয়ে নিচ্ছি শিলার জন্য। দেখেন ভাইয়ারা বোনেরা, অনেক ইজি, এটা অনেক ইজি, আপনি একবার ট্রাই করলে <clears throat> বুঝতে পারবেন। আমি এখান থেকে যেভাবে দাগ দিয়েছি, দাগের এইভাবেই কেটে নেব। দেখেন কিভাবে কাটি, কিভাবে কেটে নিতে হবে পুরোটা। হ্যাঁ, এভাবে কাটবেন। একবার ট্রাই করলে পারবেন। একবার এই যে মাপের ঝামেলা ছাড়া, অনেক মাপ টাপ এইগুলো ঝামেলা ছাড়াই আপনি এটা বানাতে পারবেন। কোনো মাপের কোনো ইয়েই নাই। আপনি রবার্ট হবে তো, গলায় রবার্ট, কোমরে রবার্ট বানাইলে বুঝতে পারবেন অনেক ইজি হবে। আমার কাটা কমপ্লিট। দেখেন আমি এখন টোটালি কত ইঞ্চি নিয়েছি। টোটালি আপনি 33, 33.5 ইঞ্চি। এখন আমি শিলাবো। ববিন কেসে সুতা লাগাতে হবে। দেখেন কিভাবে ববিন কেসে সুতা লাগাই। হ্যাঁ বন্ধুরা, আমার ববিন কেসে সুতা লাগানো কমপ্লিট। আমি এখন ববিন কেসটা সেট করব। দেখেন কিভাবে ববিন কেস সেট করতে হয়। এখন নিডলে সুতা লাগাবো। হ্যাঁ, আমার নিডলে সুতা লাগানো কমপ্লিট। এখন দেখবেন আমি কিভাবে সেলাই করি। এখন এই যে মাথা আছে, এই মাথায় আমি একটা করে সেলাই দিয়ে নেব। দেখেন কিভাবে সেলাইটা করে নিতে হয়। দুই মাথায় জয়েন্টে সেলাই করে নিতে হয়। এভাবে সেলাইটা করে নিতে হয়। একবার বানালে বুঝবেন অনেক ইজি। জামাটা অনেক ঝামেলা ছাড়া, অনেক জামা তো মাপ দিতে হয়, বডির মাপ লাগে, কোমরের মাপ লাগে, এটার ওইভাবে কোনো মাপই লাগে না। আমি এখন এই নিচ থেকে একটা করে সেলাই দিয়ে নিচ্ছি।
সব সেভ করছিস না?
এটা হাতার মুহুরির জন্য,
আপলোড করা আর 6 মাস আগে।
কে করছিস তুই?
এখানে মানে হাতার যে মুহুরি হবে এইখানে
না, আমি করছি।
এটা করলি এর আগে।
না।
সেলাই দিয়ে নিচ্ছি, চিকন করে সেলাইটা দিয়ে নিচ্ছি।
না।
আপনারা চাইলে অনেক কাপড় দিয়ে পাইপিং দিয়েও নিতে পারেন।
আচ্ছা, বন্ধ কর।
আমি পাইপিং দিচ্ছি না, আমি চিকন করে সেলাইটা দিয়ে ইজি হয় দেখবেন বাচ্চাদের তো
দিতে
ভাইরাল হয়ে গেছে সত্যি কথা।
মানে চিকন হলেই ভালো হয়, গরমের ভিতরে আরামদায়ক শেপটা হবে।
আমার পূর্বে সাথে আসলে সব কিছু নেই করবি
আমার সেলাই করা কমপ্লিট। আমি অন্য মাথায় আবার জয়েন দিচ্ছি। হ্যাঁ, আমার এই হাতে জয়েন দেওয়া কমপ্লিট। এই সাইডেও এইভাবে চিকন করে সেলাই করে নিতে হবে।
একদিন
দুই সাইডে চিকন করে সেলাই করতে হবে বন্ধুরা। আমার এই সাইড হচ্ছে। এখন আমি হাতার মোহরার জন্য 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। হ্যাঁ, দাগ দিয়ে আমার হয়ে গিয়েছে। এখন আপনার উপর রবার্ট লাগাবো। রবার্টের জন্য 1 ইঞ্চি তো আমাকে মাপ দিয়ে রেখে দিচ্ছি। ওইখান দিয়ে আমি এখন রবার্ট কাট করব। এভাবে 1 ইঞ্চি করে পুরো করে নিব। দেখেন কীভাবে সেলাই করতে হয়।
হ্যাঁ, আমি
হুম।
আমার প্রিয় বন্ধুরা, এভাবে পুরোটা সেলাই
কালকে সার্ভে দেখছি আলাম মোবাইল
তাতে বলছিস না।
করতে হবে।
হ্যাঁ, এটাই করছি, এটাতে কোনো সাউন্ড, এটা কোনো
একবার ইজি, একবার ইজি, একবার ট্রাই করলে ভিডিওটা কপি করে ভিডিও দেখলে আপনি বানাতে পারবেন, খুব ঝামেলা হবে না।
ভিডিও দেখ পরে বুঝবো।
এইভাবে পুরোটা সেলাই করে এটাতে আমি কলম দিয়ে ঢুকিয়ে নিব। আমার কাছে কোনো আর অপশন নাই, কিছু নাই, কি করব, তাই
ভিডিও করতে
হুম।
কলম দিয়ে রবারটা লাগাই নিচ্ছি।
একটু করে
এখন ভিতরে কলম রবারটা লাগাবো।
চাকরি তোমার সাথে।
আব্বু হাতে করে ওটা লোন একবারই
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, আমার রবারট লাগানো প্রায়
পরে।
সেরা না সিটি
কমপ্লিট।
বিটি।
রবারট লাগানো হয়ে গেলে জামার, ও মাই গড,
কি কস মা? দিনের কত আছে তোর দাদি
খাজনা টিয়া পাইবো, লাভের টিয়া পাইবো, আলিয়া টিয়া পাইবো 1000।
জামা আর বেশি সময় লাগবে না বানাতে।
এই মাসে কয়
হ্যাঁ, আমার রবারট লাগানো হয়ে গিয়েছে। এখন রবারটটা বের করে নেব। হ্যাঁ, রবারট বের করা হয়ে গেছে। এখন রবারটাকে একটু দিয়ে নিব।
বেশ লেখ করে
বৃষ্টি হচ্ছে।
কি?
ধরে না তো এল্লা স্যার আমি আসলে ভিডিও ছাড়ি নি।
হ্যাঁ, এখন আমার মাপ মতন আমি এখানে রবার্টের মাথা একটা জয়েন্ট সেলাই দিয়ে নিব।
5 বছর আগে একটা ভিডিও ছাড়ছিলাম, সাইমার তখন 4 বছর বয়স।
সেলাই দিয়ে কাপড়টাও সেলাই করে নেব।
সাইমার কথা হচ্ছে কি বানাস তুই এইটা
দেখুন বন্ধুরা কিভাবে সেলাই করে নিলাম। এখন কোমরে আপনার চিকন রবারটি দিয়ে নেব। দুই সাইডে এইভাবে রবারটি দিয়ে নেব।
ভিডিও কাটবি কেমবা?
দেখতে এরকম মাস না দেখতে না দেখতে 4টা 5টা থেকে হইব
দুই সাইডে এইভাবে রবারটা লাগিয়ে নেব।
তো করা যাবে না।
রবারটা লাগিয়ে নিলে জিনিসটা অনেক সুন্দরভাবে ফিটিং হবে, কোনো আপনার কাপড়ের মধ্যে থাকবে না।
3-4টা ভিডিও করছি তো বেশি না।
হ্যাঁ, দেখুন দেখেন কিভাবে রবারটা লাগাইতে হয়। আমার রবার লাগানো কমপ্লিট। ভাইয়া, আমি আপনাদের ইউটিউবের নতুন, আমার ভুল ত্রুটি হলে মার্জনা দৃষ্টিতে বলবেন, আমি ট্রাই করবো অনেক উন্নত। আমি লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, আপনাদের ছোট ভাই হিসাবে একটু দেখবেন।
কাট করতেছিস ভিডিও? আমি পরে পরে ভিডিও করি।
হুম
ফেস না ওঠে ভালো মতো না।
হুম হুম।
দেখেন লাস্টে জামার ডিজাইনটা একটু দেখেন, কত সুন্দর ইজিলি জামাটা হয়ে গিয়েছে।